الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. কোনো ব্যক্তি যদি প্রতি নামাজের পরে এই আয়াতটি পাঠ করে, অবাধ্য সন্তান তার বাধ্যগত হয়ে যাবে। যখন এই আয়াত পাঠ করবে, وأصلح لي في ذريتي, في ذريتي যখন বলবে, তখন যাকে বাধ্য করার ইচ্ছা হয় তার নাম স্মরণ করবে। এই আয়াতটি যদি অবাধ্য স্ত্রী, অবাধ্য ছেলে মেয়ে, তাদেরকে উদ্দেশ্য করে এই আয়াতটি পড়ে, ইনশাল্লাহ অবাধ্য সন্তান, অবাধ্য স্ত্রী, অবাধ্য চাকর বাধ্য হয়ে যাবে। আল্লাহ তাআলার 99টি নামের মধ্যে একটি নাম আশ-শাহিদু। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার পবিত্র নাম আশ-শাহিদু, সর্বদ্রষ্টা, যদি কারো স্ত্রী সন্তান অবাধ্য হয়, তাদের কপালে হাত রেখে আল্লাহ পাকের এই পবিত্র নামটি আশ-শাহিদু পাঠ করে, ইনশাআল্লাহ অবাধ্য সন্তান, স্ত্রী, অবাধ্য পরিবার বাধ্য হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য কোরআনের এই আয়াত, وأصلح لي في ذريتي إني تبت إليك মিনাল মুসলিমিন। এই আয়াতটি বারবার তেলাওয়াত করতে থাকেন। আর বিশেষ করে আল্লাহ তাআলার পবিত্র নাম আশ-শাহিদু, এই নামটি যদি কারো সন্তান অবাধ্য হয়ে যায়, যদি কারো স্ত্রী অবাধ্য হয়ে যায়, চাকর অবাধ্য হয়ে যায়, তাদের কপালে হাত রেখে 1000 বার আশ-শাহিদু এই পবিত্র নামটি পড়লে ইনশাআল্লাহ অবাধ্য সন্তান, অবাধ্য স্ত্রী, অবাধ্য চাকর, অবাধ্য ফ্যামিলি বাধ্য হয়ে যাবে।